আর নবীজিকে আমাদের কেমন ভালোবাসতে হবে? স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিচ্ছেন, তোমরা আমাকে এমনভাবে ভালোবাসো, এমনভাবে ভালোবাসো, পাগলের মতো ভালোবাসো, তোমার আত্মীয় স্বজনের থেকে, তোমার সন্তান, তোমার পরিবার, আহাল পরিবারের জন থেকেও বেশি ভালোবাসো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে দুনিয়ার মানুষ, তোমরা আমাকে এমন ভাবে মহব্বত করো, তোমার আহাল পরিবার, তোমার ছেলে মেয়ে, তোমার আত্মীয় স্বজন, তোমার সব কিছু থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করো, মহব্বত করো, ভালোবাসো। আর আমরা কি করছি? আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দূরে থাকলাম, ঠিক মতো নামাজটাই কিন্তু আদায় করতে পারি না। কেন পারি না? আমাদের দিলের মধ্যে কি নাই? আল্লাহর ভয় নাই। আর আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের দিলের মধ্যে যদি আল্লাহর ভয় যদি না থাকে, তাহলে তোমরা পাক্কা ইমানদার, পাক্কা মুমিন বান্দা কখনোই হতে পারো না। সম্মানিত হাজিরিন আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য নিয়ে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, আমি জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। দুনিয়ার জমিনে আপনি দেখতে পেয়েছেন, কোনো ব্যক্তি যদি কোনো একটা গাড়ি তৈরি করে, কোনো ব্যক্তি যদি কোনো একটা জিনিস তৈরি করে, তার মধ্যে কিন্তু একটা করে উদ্দেশ্য থাকে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন, তারও কিন্তু একটা উদ্দেশ্য আছে। একটা উদ্দেশ্য থাকার কারণে কিন্তু আমাদের দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন। কথা কার? দুনিয়ার জমিনে কোনো ব্যক্তি যদি কোনো ঘর তৈরি করে, কোনো গাড়ি তৈরি করে, কোনো কিছু তৈরি করে বা আবিষ্কার করে, তার কিন্তু একটা কি থাকে, একটা উদ্দেশ্য থাকে যে এই উদ্দেশ্যে আমি এই কাজটা করব, এই কাজটা করলাম, এই উদ্দেশ্যে আমার কিছু টাকা ইনকাম হবে। ঠিক আল্লাহ তাআলা কিন্তু এই দুনিয়া বানাইলেন, এই আখিরাত দিলেন, কিয়ামত দিলেন, সব কিছু কি একটা উদ্দেশ্য আছে নাই? অবশ্যই কিন্তু আছে। আর সেই সকল উদ্দেশ্যের কারণেই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলছেন, আমি তোমাদেরকে একটা উদ্দেশ্য তৈরি করে বানালাম যে আমার ইবাদত করবা, অন্য কোনো কার ইবাদত করা যাবে না। আর একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম ছাড়া কোনো মনোনীত ধর্ম নাই। তাহলে কথায় কি আসে যে আমাদেরকে বেশি বেশি করে আল্লাহর অনুগত্য করতে হবে, রাসূলের অনুগত্য করতে হবে। যদি আমরা রাসূলের অনুগত্য করতে না পারি, তাহলে কি আমরা পাক্কা ইমানদার হতে পারছি ভাই? পাক্কা কিন্তু ইমানদার হতে পারলাম না। আর যদি আমরা পাক্কা মুমিন না হয়ে কবরের মধ্যে যাই, মুনকার নাকির থেকে শুরু হবে কানা ফেরেশতা পর্যন্ত এমন মায়ের খাবো, খাতে খাতে আমার জীবন শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন আমার, আল্লাহ পাক জানায় দেন, এ দুনিয়ার মানুষ শুনে রাখো, সব কিছু আমি আল্লাহ তাআলার জন্য তোমাকে দান করে দিতে হবে। দুনিয়ার জমিনের মধ্যে তোমার হজ, তোমার যাকাত, তোমার নামাজ, তোমার রোজা সব কিছু আমি আল্লাহ তাআলার জন্য দান করে দিতে হবে। কুল ইন্নাস সালাতা ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মারহাবা কোন। আল্লাহ পাক জানায়া দেন, এ দুনিয়ার মানুষ শুনে রাখো, জেনে রাখো, দুনিয়ার জমিনের মধ্যে তোমার সব কিছু আমি আল্লাহ তাআলার জন্য দান করে দিতে পারো, তাহলে তুমি পাক্কা ইমানদার। এখন বলবেন, হুজুর সব কিছু দান আবার কেমন করে করব? হজের সময় হজ করবেন, যাকাতের সময় যাকাত দেবেন, নামাজের সময় নামাজ আদায় করবেন। আর যদি আপনি এইগুলা ঠিক মতো আদায় করতে না পারেন, তাহলে আপনার জীবনের দুঃখর কোনো সীমা থাকবে না। বান্দা যতই পাপ করে না কেন, যদি আল্লাহ তাআলার কাছে মাপ চায়, আল্লাহ কিন্তু মাফ করে দেয়। আর যখন বান্দার পাপ বেশি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু দুনিয়ার মধ্যে সেই শাস্তি দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু যারা দুনিয়া জমিনে খারাপ কাজ করেছে, চগলখড়ি করেছে, মানুষের হক মেরে খেয়েছে, জুলুম করেছে, মানুষকে হত্যা করেছে, ফাঁসির রায়তে ঝুলিয়েছে, তাদের অবস্থা আজ কোথায় ভাই? তারা আজ কোথায় চলে গিয়েছে? তাদের কিন্তু কোনো অস্তিত্বই নাই। তারা কাপুরুষের মতো, খেপা কুত্তার মতো মার খেতে খেতে কিন্তু বাংলা জমিন থেকে পালিয়েছে। কথা বলেন ঠিক কিনা? শয়তানকে যেমন আজানের ধ্বনি শোনালে পরে পিছন ছাড়তে ছাড়তে যেমন পালিয়ে যায়, ঠিক তেমনই বাংলা জমিন থেকে স্বৈরাচারীর লোকগুলো সব কিছু চলে গিয়েছে।